ঢুকতে যাচ্ছে ছেলে বাবার কাছে দাঁড়িয়ে চট করে ভয় পেয়ে পিছিয়ে বাবা ওই দেখো দুটো সিংহ কিরম আমাদের দিকে বড় বড় চোখ করে বাবার সঙ্গে সঙ্গে বলছে পাথরের সিংহ আবার কামড়ায় নাকি পাথরের সিংহ তুই ভয় পাস নি আমার সঙ্গে আয় হাত ধরে মন্দিরে নিয়ে গিয়েছে হাত ধরে মন্দিরে নিয়ে গিয়ে বাবা তার ছেলেকে দেখাচ্ছে দেখো মন্দিরের মধ্যে ভগবান দাঁড়িয়ে আছে ভগবানকে প্রণাম করো ছেলে তখন ঘুরে বাবাকে প্রশ্ন করছে বাবা পাথরের সিংহ যদি না কামড়ায় তাহলে পাথরের ঠাকুর প্রণাম নেবে কি করে বাবা এবারে চিন্তায় পড়ে গেছে তাহলে কি ছেলেটাকে বলে ভুল হলো থেকে জীবনের বড় আশ্চর্য কি জানেন আপনাকে সবার আগে তার প্রতি বিশ্বাসটা আনতে হবে আমি যখন আসলাম নটার সময় আমি দেখলাম এই হরিবাসরে যতটা পর্যন্ত প্যান্ডেল করা আছে ততটা পর্যন্ত একটা তিল ধারণের জায়গা নেই এত মানুষের ভিড় হয়েছে কিন্তু এখন শ্রোতার সংখ্যা একটু কমে গেছে হয়তো বা আমার পরে যিনি গাইবেন তার বেলা শ্রোতার সংখ্যা বেশিও হতে পারে কমও হতে পারে সেটা আমি বলবো না তাহলে কমে গেল কেন কমে যাওয়ার কারণটা হচ্ছে এটাই দেখবেন মানুষ যখন প্রয়োজনের থেকে অতিরিক্ত কিছু পায় তার মর্যাদাটা ক্ষুণ্ণ হয়ে যায় যার জীবনে পাঁচশো টাকা দরকার তাকে যদি আপনি পাঁচ হাজার টাকা দেন ও কিন্তু তিন হাজার টাকার অপব্যবহার করবে কেন ওর প্রয়োজন নেই তাই না যার জীবনে পাঁচশো টাকার দরকার ওকে যদি আপনি দুশো টাকা দেন ও টাকাটাকে গুছিয়ে খরচ করবে কেন তিনশো টাকা কম আছে তো সোনারপুর অঞ্চলের মধ্যে যত হরিসভা সব থেকে বড়ো হরিসভা হচ্ছে এই বাসর সুদী নাটাগাছি হরিসভা কিন্তু বড় কি শুধুমাত্র শ্রোতাদের জন্য হয় না হরিবাসর বড় হওয়ার পেছনে অনেকগুলো কারণ থাকতে হবে নবদ্বীপে গেলে দেখবেন নবদ্বীপের দিকে যখন আমরা কীর্তনে যাই ওইদিকে কীর্তনে এত ভক্ত হয় না কম হয় কিন্তু আশ্চর্য কি জানেন ওইদিকে গানে গেলে দেখা যায় একশো ভক্ত দশ হাজার ভক্তের কাজ করে মোট কথা যারা কীর্তন শোনার জন্যে উপস্থিত হয়েছে তাদের শ্রবণ ক্ষমতা ধারণ ক্ষমতা দশ হাজার ভক্তের সমান তারা আপনাকে দিয়ে গান করিয়ে নিতে বাধ্য করবে যদি আপনি গান জেনে থাকেন তবে না জানলে কি করে করাবে রান্না জানলে তো রান্না করবে তা যদি না জানো তাহলে কি করে হবে পোস্তুর মধ্যে কতটা হলুদ দিয়ে দিলে পোস্তুর স্বাদ হয় নাকি এমনি নি যদি গৌরাঙ্গ ধরিতাম দে গৌরাঙ্গ মহাপ্রভু না থাকলে কলিকালের মানুষ নিজের দেহটাই ধরে রাখতে পারতো না অন্য কিছু অনেক দূরের কথা বাঙালির হিয়া অমিয় মাথিয়া নিমাই ধরেছে কায়া কায়া মানে দেহ পরে বললেন শ্রী রাধার মহিমা প্রেম রসসীমার জগতে জানাতো কে আজকে যত মানুষ বাংলার থেকে বৃন্দাবনে যাচ্ছে তারা ব্রজের ধুলোয় গড়াগড়ি দিচ্ছে রাধে দয়া করো কৃষ্ণ কৃপা করো বলে যদি চৈতন্য মহাপ্রভু না আসতো তাহলে কলিকালের মানুষ জানতেই পারতো না বৃন্দাবন খায় না মাথায় দেয় না গায়ে মাখে সবার আগে এই জায়গাটা চিন চিনে নিতে শিখতে হবে কেন আসতে অনেকে দুটো জায়গাতে গিয়েছেন একটা বৃন্দাবন একটা নবদ্বীপ অনেকে একটাতে গিয়েছেন একটাতে যাওয়া হয়ে ওঠেনি যাবেন বলে পরিকল্পনা করছেন যদি কোনো দিন যান আমার কথাটা মিলিয়ে নেবেন বৃন্দাবনে কিন্তু ক্ষমা হয় না নবদ্বীপে কিন্তু ক্ষমা হয় যদি বলেন বাবা এ কথা বলছো কেন বৃন্দাবনে যতগুলো অসুর ভগবানকে মারতে এসেছে ভগবান কিন্তু কাউকে ছাড়েনি অগাসুর বকাসুর পুতনা সবাইকে ভগবান মেরে দিয়েছে কিন্তু নবদ্বীপে যতগুলো অসুর ভগবানকে মারতে এলো জগাইমাদাই চপন গোপাল মলয় চাঁদ কাজী ভগবান কাউকে মারেনি সবাইকে ক্ষমা করে দিয়েছে বৃন্দাবনের সঙ্গে নবদ্বীপের এইটা হচ্ছে সবথেকে বড় তথা তাই মাঝে মাঝে নবদ্বীপের ধুলিতে গিয়ে একটু গড়াগড়ি দিতে হয় দেখবেন যখন কীর্তন শুনতে বসে মানুষ বলে দাদা একটু তত্ত্ব কথা বলবেন তত্ত্ব কথাটা কি কথাটা কি তুলসী মঞ্চ কোন দিকে রাখবো এইটা তত্ত্ব হলো নারকেলের কেন কুড়িটা ফুটো এইটা তত্ত্ব হলো রাবণের কেন দশটা মুন্ডু মেয়েরা পায়ে কালো কার কেন পরে এটা কি তত্ত্ব হলো নাকি এ তত্ত্বের নামে গত্ত্ব ফেরি এ তত্ত্ব না তত্ত্ব কোনটা যা শুনলে নিজের জীবনের ভজন পথে উন্নতি হবে তাকে তত্ত্ব কথা বলে যা শুনলে ভগবানের প্রতি বিশ্বাসটা দৃঢ় হয়ে যাবে তাকে তত্ত্ব কথা বলে তত্ত্ব কথা কে বলেছে মৃত্যু পথযাত্রী মহারাজ পরীক্ষিতকে সুখদেব গোস্বামী মহারাজ সাত দিন ধরে ভাগবতের স্বরূপে যা বলে গেলেন তাকে তত্ত্ব কথা বলে যা শুনে পরীক্ষিত মহারাজের মৃত্যু ভয় দূরে চলে গেছে আমরা যারা কীর্তন করি আমাদের মধ্যে একটা ধারণা আছে কি জানেন যখন দেখি রাত্রি একটু বাড়ছে দু চারটে লোক উঠে যাচ্ছে আমাদের তো পদ নেই আমরা সঙ্গে সঙ্গে রাধে রাধে জপা কর তুই ওটা গুজছিস কি জন্যে তুই তো দিব্যি গাইছিলি গান চাটক টেনে এনে গুঁজে দিলি হ্যাঁ মাথায় রাখার দরকার নেই পরবর্তী শিল্পীগুলো যে আছে একটা হরিবাসর তৈরি বাসর তাকে এই সেই ইজি করে যদি এরম করে দেয় আসলের মর্যাদা ক্ষুণ্ণ হয়ে যায় আগে জমিটা তৈরি হোক শুকনো জমিতে ধানের বীজটা পুঁতে দিলে কি গাছ হয়ে যায় নাকি তুমি জমি তৈরি করতে দিলে পারো দিচ্ছ কি জন্য কি দরকার গোজা গুজি হ্যাঁ দীপি তো সুন্দর চলছিল মনে রাখবেন জীবনের প্রকৃত উদ্দেশ্য যদি বুঝতে না পারেন লক্ষ্য বস্তুর দিকে পৌঁছাতে গেলে আমাদেরকে ওরকম করে গুঁজিয়ে দিতে হবে মাঝখানে কিছু একটা যদি গুঁজে দিতে হয় না যদি গোঁজাটা ঠিকঠাক দেওয়া হয় তাহলে জল বন্ধ হবে আর যদি ঠিকঠাক না দেওয়া হয় ওইকে ছোট্ট একটু ফুটো থাকবে ওইখান দিয়ে জল ঢুকে পুরো সংসারটা যাবে যদি কি হইতো কেমনে নহিত ধরিতাম দে শ্রী রাধার মহিমা প্রেম রসসীমা জগতে জানা তোকে যে ভগবান আজ থেকে পাঁচশো বছর পূর্বে এসে মানুষের দরজায় দাঁড়ালেন মানুষের সাজে গিয়ে মানুষের বেশে ভগবান গিয়ে দাঁড়িয়েছেন ভগবান দশবার অবতার হবেন বলে কথা দিয়েছেন সত্য যুগে পাঁচবার মৎস্য কূর্ম বরাহ নৃসিংহ বামন শ্রেতা যুগে দুবার রাম পরশুরাম দাপর যুগে একবার এসেছেন কৃষ্ণ বলে কলি যুগে একবার এসেছেন গৌতম বুদ্ধ রূপে আরেকবার আসবেন উড়িষ্যার সম্বলপুরে কলকি অবতার রূপে বিষ্ণুযশা ব্রাহ্মণের ঘরে সেই কথাটাই বলা হবে তাহলে এই যে দশ অবতারের কথা বলা হলো এই দশ অবতারের মধ্যে তো মহাপ্রভুর নাম নেই তাহলে মহাপ্রভুকে অবতার বলে আমরা বলি কেন তারা মহাপ্রভুকে অবতার বলি কেন মহাপ্রভুকে কেন কেন আমরা যখন কীর্তনে গাই বড়ো অবতার ভাই বড় অবতার কেউ বলে অবতারের সার গোরা অবতার মহাপ্রভু তো অবতার নয় মহাপ্রভুকে মহাপ্রভু হচ্ছে পূর্ণ ব্রহ্ম স্বয়ং ভগবান তাকে অবতারের জায়গায় আমি নামিয়ে আনব কি জন্যে তাকে অবতার বলবো কি জন্যে মহাপ্রভু অবতার নয় মহাপ্রভু হচ্ছে যিনি নামের করে করে কলিযুগের জীবকে ঘাটটা পার তিনি তো শ্রীকৃষ্ণ চৈতন্য আমি অচৈতন্য সে শ্রীচৈতন্য তাই তার নাম শ্রীকৃষ্ণ চৈতন্য মানুষের দরজায় এসে দাঁড়িয়েছেন আর যখন মানুষের দরজায় গিয়ে দাঁড়ালেন বৈষ্ণব মহাজন পদকর্তা লিখছেন পদাবলীর উদ্দেশ্য কি লিখলেন মধুর বৃন্দা বিপিনো বিপিনো মাধুরী মাধুরী হলুত্বনি হৃদয়ে বৈ ভরিবো বৃন্দাবনের কীট পতঙ্গ প্রডুলতা সব মধুল মধু মধুর দেখো প্রবেশ চাতুটি প্রবেশ চাতুরি প্রবেশ চাতুটি সার ভাই বর যুবতী তাহে ভাবির ভাব কৌটি সপতি মধুরবৃন্দাবিন্ন মাদুরী ক্রমেশ চাতুরী সার বরজ যুবতী ভাবেরও ভকতি শকতি হই আসতে আপনাদের সোনারপুর অঞ্চলে অনেক ভক্ত লোক মানুষকে আমি দেখি কপালে তিলক আছে গলায় তুলসীর মালা আছে তারা ভগবানকে সেবা দেয় নিত্য নিত্য ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে ভোগ দেন আচ্ছা বলুন একটা বিরাট বড় বাড়ি তৈরি করা হয়েছে অত বড় বাড়িটাকে রক্ষা করার জন্য বাড়ির চারদিকে একটা পাঁচিল তোলা হয়েছে এবারে বাড়ির পাঁচিলটা তোলা হয়েছে বাড়িটাকে রক্ষা করার জন্য বড় বড় দরজা বানানো হয়েছে দরজাগুলো শক্ত শক্ত লোহার দরজা করা হয়েছে এবার তাকিয়ে দেখুন দরজাগুলোকে ব্যাতে দরজাগুলোকে কেউ খুলতে না পারে তার জন্য দরজায় একটা করে ছিটকেনির ব্যবস্থা করা হয়েছে এবার ছিটকেনির বাইরে একটা করে বড় বড় তালা দেওয়া হয়েছে যত বড় তালাটা লাগানো হয়েছে চাবিটা কিন্তু অত বড় নয় চাবিটা ছোট্ট অত বড় পুরো বাড়িটার দায়িত্ব একটা ছোট্ট চাবির উপরে রাখা আছে আমাদের মানব জীবনের চাবিটা খুবই ছোট্ট চাবিটা কে জানেন আমাদের মানব জীবনের চাবিটা হচ্ছে পরমাত্মারূপী ভগবান যাকে চোখে দেখা যায় না অনুভব করে নিতে হয় আমি অনেক মানুষকে দেখছি কপালে তিলক আছে গলায় তুলসীর মালা হাতে জপের মালা তারা ভগবানকে ভোগ দিয়ে প্রসাদ পায় আসতে বৃন্দাবনে আমাদের ছোট একটা মঠ আছে কেশিঘাটের কাছে পঞ্চকোশী পরিক্রমার থেকে একটু ভিতরে গেলেই আমাদের মঠ আছে নিতাই চৈতন্য সেবাশ্রম আমি যখন প্রথম ব্রজে গিয়েছিলাম আমি গিয়ে একটা আশ্চর্য